আর ওই দিকে ওরা কয়েকজন এই কয়েকজন আর এই দিকে এত এই কথাটা আমাদের সমাজে নিরীহ মানুষকে বোকা বানানো হচ্ছে শুনছেন তো এখানে আমি এবার একটা কথা বলবো আল্লাহর জন্য এক হওয়া আর কোন জালিম শাসকের চাপে পড়ে এক হওয়া দুটো এক না আলাদা কথা বলছেন না ধরেন কোন জালিম বললে তোরা সব যা আছে সব ভুলে যা এখন তোরা এক হয়ে যা এই জন্য শোনেন এটা একটা জিনিস আর আল্লাহর জন্য এক হওয়া এটা একটা আলাদা জিনিস আল্লাহর জন্য যারা এক হয় তারা বেশাক আল্লাহ রহমত পাবে জান্নাতি জোরে বলুন সুভান আল্লাহ আর যারা পিছনে চাপ এসেছে সেই চাপে এক হবে তারা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে না যাবে না আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে এজন্য আমি আপনাদেরকে একটা কথা বলব সংখ্যা বেশি হওয়াটাই যদি হক হয় সংখ্যা বেশি যদি হয়। তাহলে আমি জানতে চাই কারবালার বুকে একটা লড়াই হয়েছিল জানেন তো নাকি এমামে হোসাইন পাক আর জালিম অত্যাচারী সৈরাচারী লুটেরা খুনি চরিত্রহীন গুন্ডা ডাকাত বদমাই শৈতান জাহান নামের কুত্তা এ জীবের সঙ্গে তাই তো নাকি এর লকাব রে বাবা ও লকাব এই লকাব না দিলে ও অখুশি হয় শুনছেন তো নাকি আপনাদের কারো কষ্ট হল নাকি তাহলে ওই বদমাইশের সাথে লড়াই হচ্ছে ইমাম হোসাইন পাকের ইমাম হোসাইন পাক কেন গেছে এজিদ গরিবদেরকে লুটত হোসাইন পাক গরিবদের কণ্ঠ হয়েছে এজিদ সেইরা চারি ছিল খুনি ছিল নারী দেহ শোষণ করত ছিল নাচ গান নিয়ে ব্যস্ত সোশ্যাল মিডিয়ায় দেখছি এই ওয়াকাবের প্রতিবাদের নামে বড় বড় নাচ ড্যান্সের অনুষ্ঠান করা হচ্ছে আপনাদের ক্ষুদ্র বিবেককে বলুন ইসলামে তো নাচ গান হারাম না এর বিরুদ্ধে কথা বলেছে সেটিংটা বুঝতে পারছেন সেটিং মাথায় ঢুকছে না ঢোকে না বলবেন থাকি না এর বিরুদ্ধে বলবে না

수즐이 후에다 اللهم رب حاجاتي مات محمد الرسيله الفضيله وصوم كما محمد لله جوات انك لا لا الله محمد ভাই জান আমার বাপ জান আমার আম্মা আমার বোন আমার কষ্ট পেচ্ছেন না তোমার কথায় আজান হয়ে গেছে আমি শুধু এই কথাটা বলেই দোয়া করব তাহলে আজকে গান বাজনা ফাংশান এর পরও যদি কেউ করে কখন করে ভাই দুঃখে না আনন্দে এটা সবাই বলবে আনন্দ হলে খুশি হলে করে তাই তো নাকি তো এ শৈতানগুলো খুশি এ শৈতানগুলো মূলত আনন্দেই আছে কিন্তু ডাইরেক্ট আনন্দ প্রকাশ করতে পারছে না কেন কেন দুদেল গাই দেখতে পার্সেন্ট ভোটটা দরকার শুনছেন তো নাকি দিদিরা বুঝতে পেরে যায় যে আমরা কোন সা কম নায় খালাতো ফুবুতো ভাই তাহলেই তো আমাদেরকে লাথি মারবে আর আমাদেরকে লাথি মারলে এই যে ডিফেন্সে আমরা রেখেছি এটা করবার লোক থাকবে না এর জন্য আমাদেরকে চিনতে হবে গাদ্দার আল্লাহ বিপদ দেয় বিপদ আসা মাঝে মাঝে ভালো রে বাবা খারাপ নয় কেন বিপদে বন্ধু চিনা যায় বিপদে আপনকে চিনে নিতে হয় বিপদে যে লোক শিক্ষা না নেয় সে জাতি অবশ্যই ধ্বংস হওয়াটা স্বাভাবিক আমি আবার বলছি ইসলাম ধ্বংস হবে না যদি এই বিপদ থেকে শিক্ষা না পান হান্ড্রেড পার্সেন্ট আপনারা ধ্বংস হবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি দশ বছর আগে যা বলেছি আজকে ঘটছে তিন বছর আগে যা বলেছি তাও ঘটছে আজকেও বলছি এই বিপদ থেকে যদি শিক্ষা নিয়ে আপনারা প্রস্তুত হয়ে তৈরি আগামী দিন যদি ভেতরে না হন তাহলে কিন্তু আপনার অনিবার্য ধ্বংস হবেন সব তৈরি হন ভেতরে ভেতরে কথা বুঝছেন না বোঝেন সময় মতো এলে শুধু একটাই কথা বলেন ভাই টিকিটটা দাও তুমি একদিক দিয়ে দিল্লি যাও আমি আর একদিক দিয়ে যাই যে দেখবো কি করা যায় কথা বুঝছেন না বোঝেন এটা মাথায় রাখতে হবে তো যাক এখন তাহলে আমি দ্বিতীয় কি বললাম প্রথম আইন হলে আইনের অস্ত্র কাটতে হয় তাহলে কেস করতে হবে দ্বিতীয় কি যে শক্তি দ্বারা তারা আইন তৈরি করেছে সংখ্যা গরিষ্ঠতা। যত সেকুলার আছে মাইন্ডের লোক বলে কিসের সেকুলার তোই বুঝি না তর্কের খাতিরে ধরে নিলাম সেকুলার মাইন্ডের লোকেদের ঘরে নিয়ে নিজেদের ঘরে পার্টনারে শক্তি তৈরি করতে হবে সেই তোমাকে দিচ্ছি তুমি যাও না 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 পার্টনার আমি যে বলেছিলাম না চেয়ারের চারটে পায়ে একটা থাক আজকে বলো তো আমার রাজ্যে যে বসে আছে তার যদি একটা পায়া আমাদের থাকতো তাহলে আমরা চাপ দিতে পারতাম না পারতাম না না হয় পা খুলে লোভো তাহলে আমি ভুল বলেছিলাম সেদিন এ কমের একটা অংশময় গাল দিয়েছে না তাইনে কিন্তু নিরীহ মানুষ যারা গাল দিয়েছে তারা মূলত দোষী নয় তাদেরকে গাল দিয়েছে এক ধরনের মুল্লামগুলি ছেবরা তাদেরকে অস করিয়েছে ব্রেন কথা বুঝ আসছে তাহলে দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে যে শক্তি দ্বারা তারা এই বিলটা করেছে ওই শক্তি তৈরি করে আবার নতুন করে আইন কল লিখতে হবে যেমন ও আইন করছে নতুন করে আমাদেরও আইন করে লিখতে হবে সেটা সংবিধানের যে ধারা সেই ধারাতে ফিরে আসা হবে কথা মাথায় ঢুকছে তিন নম্বর অপশন হলো কি আন্দোলন বাড়াতে হবে কি আন্দোলন বাড়াতে হবে ব্যাপক আন্দোলন করতে হবে লক্ষ লক্ষ লোক কোটি কোটি লোক বেরোতে হবে কিন্তু সেই আন্দোলন দেশের সম্পদ ক্ষতি করে নয় সংবিধান বিরোধী নয় কোনো অন্য ধর্মের মানুষের সঙ্গে লড়াই নয় সর্ব ধর্মের মানুষকে সাথে লাও নিয়ে মানুষকে বোঝাও যে এটা গণতন্ত্র সংবিধান এবং তোমাদেরই তো ভাই আমরা আমাদের বিরুদ্ধে একটা কাজ হচ্ছে যেমন সংবিধান বিরোধী তেমন আমাদের বিরোধী দু হাজার আদিবাসীদের সম্পদ নিয়েছে দু হাজার পঁচিশে আমাদের দু হাজার ছাব্বিশে আমার হিন্দু ভাই তোমাদের যে দেবত্য লেবেনের কি মানে আছে এই বোঝানো দরকার আছে না না এইভাবে আমাদেরকে সংগঠিত হতে হবে বিশাল বিশাল বড় বড় সব আন্দোলন তৈরি করতে হবে কথা বুঝে আসছে না আর একদিন করে হাঁপি গেলাবে না কন্টিনিউ যেমন কৃষক বন্ধুরা করেছে শুনছেন তো নাকি কৃষক বন্ধুরা যেমন আন্দোলন করেছে ওই আন্দোলন করতে হবে কিন্তু কৃষক বন্ধুদের মধ্যে আন্দোলন করতে গেলে তারপরেও সেই একটা জিনিসই লাগবে সেটা হলো কি রাজ শক্তিকে সাপোর্ট লাগবে কেন কৃষকদের পিছনে পাঞ্জাব সরকারের সাথ ছিল শুনছেন তো নাকি পাঞ্জাব সরকার কৃষকদের খেতে দিয়েছিল থাকতে দিয়েছিল গাড়ি দিয়েছিল তেল দিয়েছিল তাদের আন্দোলনে সব খরচ দিয়েছিল হাতটাকে তাদেরকে মারা গেলে দু লক্ষ তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ করে টাকাও দিয়েছিল যত সেকুলার দল আছে যেখানে কংগ্রেস জিতে আছে যেখানে বাম জিতে আছে আমার রাজ্যে ইনি টিএমসি রয়েছে এদের সবাইকে সাথ দেওয়া দরকার আছে না না আর যদি না বিপদে সাথ দেয় তা কিসের বন্ধুইরা কথা বলো কিসের বন্ধু যদি বিপদে বন্ধু না করতে পারো আগামী দিন আরো বড় বিপদে হবে হয়তো আমার এই কথাগুলো শুনে আমার কমেরি হয় আজকের দিনেও কিছু ছেলে আমায় ভুল বুঝতে পারে সমালোচনা করতে পারে তাদের জন্য আমার একটাই কথা আল্লাহ তোর বিচার করবে আল্লাহ তোর বিচার করবে কিন্তু যারা বুঝতে পারছেন তাদেরকে আমার একটাই কথা আন্দোলন বাড়িয়ে যান প্রত্যেকটা আন্দোলনকে আমি সাপোর্ট করছি আমার নামে অনেক মিথ্যা প্রচার করা হচ্ছে শুনছেন না না একটা নিজের মুখের বাইট দেখাতে পারবেন কথা বুঝে আসছে আমার নামে অনেক মিথ্যা নে প্রচার করা হচ্ছে এবারে কে কোথায় যাবে কে কোথায় যাবে না ওটা ব্যক্তি স্বাধীনতা আছে না না কিন্তু সাপোর্ট করছে আমি প্রত্যেকটা আন্দোলনকে সাপোর্ট করছি শুধু দুটো আন্দোলনকে আমি সাপোর্ট করি না একটা আন্দোলন যে আন্দোলন দেশ দেশের ক্ষতি ও দেশের সম্পদকে ক্ষতি করছে সংবিধান বিরোধী সেই আন্দোলনকে করি না এ করা কি কথা বুঝে আসছে সেই আন্দোলনকে আমি সাপোর্ট করি না দ্বিতীয় কোন আন্দোলনকে সাপোর্ট করি না যে আন্দোলন নিরীহ মুসলমানকে সংগঠিত করে কেন্দ্র সরকারের বিরোধী করছে ভালো কথা পাশাপাশি রাজ্য সরকারের দালালি করছে তাকে আমি সাপোর্ট করি না কথা বাতায় ঢুকছে না ঢুকে এ লড়াই আল্লাহর পক্ষে রসুলের পক্ষে জালিমদের বিরুদ্ধে কেউ যদি আইন করে সম্পদকে খেতে চায় তারও বিরুদ্ধে লড়াই হবে আর কেউ যদি চুপি চুপি অকাপ সম্পত্তিকে নষ্ট করে তারও বিরুদ্ধে লড়াই হবে না হবে না একটা শেষ কথা বলে দিই এই অকাপ কালা কানুনের মধ্যে অনেক কটা চেঞ্জ এনেছে তার মধ্যে একটা চেঞ্জ হলো কি ওয়াকাফ বোর্ডের মধ্যে অমুসলিমকে ঢুকাতে হবে শুনছেন তো নাকি ওয়াকাফ বোর্ডের মধ্যে অমুসলিমকে ঢুকাতে হবে এই কথাটা শুধু বললে আমার অন্য ধর্মের ভাইরা মনে দুঃখ করবে না করবে না যে আমরা যদি ঢুকি তোদের অসুবিধে কি রা বলবে না বলবে না তাহলে ডিভাইড তৈরি হবে না হবে না তাহলে আমাদেরকে বুঝাতে হবে যে আমার অমুসলিম ভাই হিন্দু ভাই খ্রিস্টান ভাই পাঞ্জাবি ভাই আদিবাসী ভাই তোমাদেরও যে সম্পদ আছে যেমন জল জঙ্গল সম্পত্তি হিন্দু ভাইদের টেম্পল মন্দিরের নামে সম্পদ আছে কি বলে কেদারনাথ মন্দির তিরুপতি মন্দির তারপরে কি উড়িষ্যা মন্দিরের সব সম্পদ আছে ওনাদের যে টাস্ক আছে কমিটি ওই কমিটিতে আছে কোনো অমুসলিম ঢুক কোন অহিন্দু ঢুকতে পারবে না হবে সেই থাকতে পারবে তাহলে ভাই আপনাদের তো আইন আছে যে আপনার ধর্মের জিনিস আপনারা করবেন আমরা সাপোর্ট করছি আপনি ঠিকই আইন করেছেন কেন আপনার ধর্মের বিষয়ে মুসলমান যদি ঢোকে এটা তো ঠিক হবে না আপনার ধর্মের জিনিস ওটা ঠিক তেমন মুসলমানদের অকা মসজিদ মাদ্রাসা এটা মুসলমানদের ধর্মের জিনিস এখানে যদি অমুসলিম ঢোকে আপনি না বুঝতে পারবেন আর না আমরা আপনাকে বোঝাতে পারবো ঠিক না বেটিক ঠিক ঠিক না আপনারা আপনারা যেমন ধর্মের জিনিস আইন আপনার এরকমই আইন আছে যে শুধুমাত্র মুসলমান থাকবে এতে সমস্ত কিসের হিন্দুদের সম্পদে শুধু হিন্দু থাকবে খ্রিস্টানদের সম্পদে শুধু হিন্দু থাক খ্রিস্টান থাকবে মুসলমানদের সম্পদে শুধু মুসলমান থাকবে এটা তো দীর্ঘদিন হয়ে আসছে তাহলে আপনাদেরটা থাকবে আর আমারটাতে ডিসটারব হচ্ছে এটা কি আপনি মেনে নেন আশা করতে আমার অমুসলিম ভাইরা যারা সম্পৃতি প্রেমিক মানুষ তারা বলবেন না এটা ভুল হচ্ছে এটা বুঝতে হবে তো ঠিক না বেটি এই আইনটা কেন্দ্র সরকার করছে আর অনেক কটা তার মধ্যেই একটা কিন্তু আপনারা জানেন 2025 এ আইন তৈরি করছে কেন্দ্র সরকার আর 2024 এ অলরেডি পশ্চিম বাংলার ওয়াকাব কমিটির মধ্যে দুজন অমুসলিমকে রাজ্য সরকার ঢুকিয়ে দিয়েছে এই জানেন তাহলে বলুন এই যে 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 বলছেন সেটা হয়তো আমার বক্তব্য শুনে বলছেন এই প্রতিবাদ কার থেকে শুনেছেন কেন করেন না কেন্দ্র সরকার যখন অমুসলিমকে ঢুকাচ্ছে প্রতিবাদ করছেন ইও তো অমুসলিম ঢুকিয়ে দিয়েছে চুপচুপি তো এইটার প্রতিবাদ করবেন না জানেন এই কথাটা কি বলা আমার ভুল হচ্ছে এই কথাটা কি আমার কমকে বলা ভুল হচ্ছে তাই প্রত্যেকটা আলেম উলামা ইমাম পীর মাশায়েখ আমি সব সাথে মিশতে চাই কিন্তু প্রতিবাদটা যেন নিরপেক্ষ হয় একজনের প্রতিবাদ আর একজনের দালালি একজনের ভুলের বিরুদ্ধে আর ভুলকে সাপোর্ট ওই প্রতিবাদের সাথে আমি নেই কেন বিচারিতা করা এটা আল্লাহর জন্য নয় এটা দুনিয়ার কাউকে খুশি করার জন্য হবে তার সাথে আমি নেই ভাই এটা কি আমি ভুল করছি একটু সাক্ষী দেবেন আমি ভুল করছি তো ভাই আমার আপনারা তাহলে কি একমত আমার সঙ্গে একমত প্রতিবাদ হবে না হবে না আন্দোলন হবে না হবে না প্রত্যেক জায়গায় আহতাই জামাত করছে এভাবে প্রতিটা জায়গায় জাগার পর আগামী দিন এই আন্দোলন তো একদিনের নয় রে বাবা অনেক আন্দোলন করতে হবে ব্রিগেড একটা কেন একশোটা হবে যে ডাকবে একশোটা ডাকবে আগামী দিন প্রয়োজন হয় আমিও ডাকবো আপনারা খবর পেলে যাবেন না যাবেন না আমার সাথ দেবেন না দেবেন না হাত তুলে বলুন দেবেন না দেবেন না এ হাত পাক্কা তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন নিজের ধর্মের ঐতিহ্যের জন্য নিজের দেশের জন্য আপনাকে যেতে হবে ঠিক না বেটি হ্যাঁ আন্দোলন হবে আরও অনেকে করছে সবার আন্দোলনকে সাপোর্ট করছি কিন্তু আন্দোলনের নামে যারা দেশের সম্পদ ক্ষতি করবে আন্দোলনের নামে যারা দালালি করবে তাদের সাথে আমি নেই ভুল করছি না তো তারা কারা বলছেন আমি ভুল করছি না একটু সাক্ষী দেন আমি ভুল করছি আপনারা সাক্ষী দিচ্ছেন তো আলহামদুলিল্লাহ আসেন এখন দোয়া হবে সালাম হবে তারপরে ছোট করে দোয়া হবে তারপরে নামাজ হবে নামাজের পর ও আমার আরেক ভাই আছে ইশাফ সিদ্দিকী ভাই তিনি আছেন আলোচনা করবেন এ নবী لعل البدر على من شنيات وداي ودبا شكره على मदगार लील आईदा सलाम यार رسول या बी सलाम যেন বি মাদি ই নখতে চবকে চুৰি পাৰেন দেখিতে মুদিৰ লা কবৰে এৰাখিলে লৈ বেন

আসাবা দুজা বিদামালি বাপ জানামার এ মাহফিলটা হয় বছরের ছেলেরা আমাকে নিয়ে আসে এটা আপনারা অ হন নাকি আমি হাসি এটা আপনারা অ হন এ মাহফিলটা হোক আপনারা চান তো ছেলেরা যাচ্ছে যার যা খুশি একটু শরীক হন একটু पकড়ে হাত দেন যার যা খুশি একটু দেন আর দরুসি সূরা ফাতিলা শরীফ একবার একবার করে পড়েন কারণ আখরি দোয়া আমার ভাই করবে তো নাকি আমার ভাই আখরি দোয়া করবে একটু দেন ভাষা ভাষা صل على